আজকে বিয়ের বাড়িতে গিয়ে কী কী করলাম আর আমি বিয়ের বাড়িতে কেমনভাবে সেজেছিলাম আর মেনু কার্ডে মেনুতে কী কী ছিল, কী কী খাওয়া দাওয়া করেছি আর কত রাত অবধি আমরা নেচে ফাটিয়ে দিয়েছি, সেইগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। Hello friends, welcome to our channel Kartik Koyel Vlog. তো আজকে আমি রেডি হয়ে গেছি, চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ। তো আমি এখন যাব একটা জায়গায়, তো কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো আর ব্লগটা লাস্ট অবধি কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে। তো প্রথমে যেহেতু তোমাদেরকে বললাম আজকে যাচ্ছি বিয়ের বাড়ি। বিয়ের বাড়ি মানে হচ্ছে রিসেপশানের অনুষ্ঠান আজকে ছিল, সেখানে আমাদের নেমন্তন্ন ছিল। তো এখানে মা আর আমি উঠে পড়েছি টোটোতে, আর আমাদের সাথে আমার দিদাও ছিল। তো টোটোতে যাওয়ার পর তারপরে উঠে পড়েছিলাম বাসে। প্রায় আমাদের বাড়ি থেকে 40 মিনিটের রাস্তা। আর বাইরে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে প্রায় পৌঁছেও গিয়েছিলাম, বেশিক্ষণ টাইমও লাগেনি। তো বাস থেকে তারপরে নেমে দেখো হাঁটতে লেগেছি, মানে আমাদের যে অনুষ্ঠান বাড়ি সেই দিকে যাওয়ার উদ্দেশ্যে। তো ওই দেখো সামনে তোমরা প্যান্ডেল দেখতে পাচ্ছ, জুম করে দেখিয়ে দিলাম, ওটাই ছিল আজকের অনুষ্ঠান বাড়ি। তো গিয়ে আমাদেরকে দিয়ে দিয়েছিলো 4টে মিষ্টি। আর বরাবর তোমরা জানো আমার মিষ্টি খেতে ভালো লাগে না, তাই জন্য একটা খেয়ে বাদ বাকি মাকে দিয়ে দিয়েছি। দেন তারপরে বিকাল বিকাল গিয়েছিলাম, তারপরে তখনও কেউ আসেনি বলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বউ যেখানে বসবে সেই জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর তারপরে আমি মেকআপ করতে লেগে গেছিলাম, এখানে অর্ধেক মেকআপ কমপ্লিট হয়েছিলো, সেটা তোমাদেরকে দেখালাম। আর এটা ছিল হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছিলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
Wow!
দেন স্টলে ছিল কফি আর ফুচকা। তো ফুচকার ওখানে তো খুবই ভিড় ছিল, কফি তো একদমই ফাঁকা, কারণ এই গরমে কফিটা প্রায় সবাই অ্যাভয়েড করবে। তো তারপরে তোমাদেরকে বউকে দেখিয়ে দিলাম, আর বউকে দেখেছো কি মিষ্টি দেখতে। তারপরে একটু ফাঁকা হওয়ার পর আমরা চলে এসেছিলাম ফুচকা খেতে। আর মা আমাকে এখানে বেশ কতগুলো ফুচকা খাইয়ে দিয়েছিল। তো ফুচকাগুলো খেতে বেশ ভালোই ছিল। আর গরমে তো কফিটা একদমই না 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 না, তাহলে তো মরেই যাবো। আর এই দেখো আমাদের পুচকি, একে তোমরা আমার ব্লগে অনেকেই দেখেছো, ও খাচ্ছিলো আর ওকে আমি ইউটিউবে বুলবুল পাখি গান শোনাচ্ছিলাম, ওই গানটা শুনতে খুব ভালোবাসে। তো তারপরে এখানে আমি বসেইছিলাম প্যান্ডেলে এসে, কারণ আমার তো সেখানে আর কাজ ছিল না, ঘটের মতো বসে থাকা ছাড়া। তাই সেজে গুজে ঘটের মতো বসেছিলাম, রিলস করছিলাম, ছবি তুলছিলাম, দেখছিলাম, এইসবই করছিলাম। তারপরে দেখো ওখানে বউয়ের চলছিল ফটোশ্যুট, রাত্রির 1টা অবধি বউয়ের ফটোশ্যুট চলেছে। সত্যি বিয়ে করা যে কতটা মুশকিল, অতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে আমার তো একটু সেজে পা ফা সব ব্যথা হয়ে গেছে। আর ও তো কখন থেকে সেজেছে, একবার বসছে উঠছে ছবি তুলছে, মানে ওর চাপটা আমি বুঝতেই পারছি কতটা। তো তারপরে এখানে আবার বসেছিলাম, আমার তো বসে থাকার ছাড়া কোনো কাজই নাই, কারণ কাউকে তো আমি ওখানে চিনিও না, কিছু করতেও পারবো না, তাই জন্য আমি মা সবাই বসেইছিলাম। আর কনে যাত্রী আসতেও প্রায় অনেকটা দেরি করেছিল, মানে অনেকটাই রাস্তা ওদের কনে যাত্রী আসার জন্য। তো তারপরে এখানে ছবি টবি তুলছিল, ওখানে মা ছিল, ওখানে মামি ছিল, সবাই একটু আধটু ছবি তুলেছে, আমরাও তুলেছি। তো তারপরে এখানে চলে এসেছিলো কনে যাত্রী, তখন বাজছিল রাত্রি 10টা 10:30 নাগাদ।
তো কনে যাত্রী আসার পরে তারপরে আমরা চলে গেছিলাম খেতে। আর খাওয়ার এখানে দেখো কত ভিড়। তো বিয়ের বাড়িতে এসেছি আর ভালো করে খাবো না সেটা তো হয় না, তাই জায়গা দেখে একটা সুন্দর করে বসে পড়েছি ফ্যানের নিচে। আর মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নাও। দেন এখানে ছিল মিনারেল ওয়াটার, আজকে আমাদের শোস্টপার মটনও ছিল। তারপর দিয়ে দিচ্ছিল স্যালাড, বেগনি, ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসের সঙ্গে চানা মশলা, তারপর এখানে আলু পটলের চিংড়ি। তো আমি আলু পটল তো খাইনি, চিংড়িটা বেছে বেছে খেয়ে নিয়েছি। যে এখানে বসেছিলাম আমাদের শোস্টপার মটনের জন্য। তারপরে চলে এসেছে আমাদের মেন জিনিস মটন। আর মটনটা দেখেছো কতটা সিদ্ধ হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল মটনটা, অনেকটা টেস্টি ছিল। তারপরে মটনের ঝোল দিয়ে একটু ভাতটা মাখিয়ে নিলাম, আর মাখানোর পর একটু মটনও নিয়ে নিলাম। তারপরে সেটা চালান করে দিলাম মুখে। আহ কি টেস্টি খেতে ছিল মায়েরই, এখনও মনে পড়ছে আমার। দেখো পুরো মটন দিয়ে খেয়ে নিলাম ভাতটা, দারুণ লাগছিলো, দারুণ। তো চলো খাওয়া দাওয়ার পর তারপরে দিয়ে দিয়েছিলো হচ্ছে চাটনি, আর ছিল হচ্ছে দই, আর মিষ্টিটা আমি অ্যাভয়েড করি, তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো। দেন হাত ধুয়ে নিয়েছিলাম, আর এখানে দিয়ে দিয়েছিলো একটা জোয়ান। তো আবার খেয়ে দিয়ে এসে প্যান্ডেলে বসে সেটাকেই খাচ্ছিলাম। তো অনেকক্ষণ ধরে এরকম করে বসা টসার পর যখন আর ভাল লাগছিলো না, দেন তারপরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছিলো। আর এখানে শুধু বউয়ের কি ছবি তুললে হবে, বরেরও তো ছবি তুলতে হবে নাকি? তার বরকে অনেক কষ্ট ধরে টরে এনে পোজ দিয়ে অনেক ছবি তোলানো হয়েছে, সেগুলো বসে বসে দেখছিলাম। আর এখানে প্রায় অনেকটা রাত্রির হয়ে গেছে বলে ফাঁকা হয়ে গেছে। দেন আরম্ভ হয়ে গেছিলো সবারই নাচ। তো সেটাই দেখো অনেক রাত্রির অবধি আমরা নেচেছি আর কতটা এনজয় করেছি মানে ভাবার বাইরে। তো এই দেখো সবাই নাচছে কি সুন্দর করে, আর অনেক রকমের গান চলছিলো। আর গানগুলো তো যে যাবে না জানো তোমরা, কপিরাইট পড়ে যাবে, তাই জন্য মিউট করে দিতে হলো, কিছু করার নেই। তো অনেক রাত্রির অবধি নাচ টাচ হলো, হই হুল্লোড় হলো। তো এটাই তো বিয়ের মেন আনন্দ, তাই না? আর এইগুলো ছাড়া আর কী করে আনন্দ হবে, নাচ তো থাকবেই বিয়েতে। তো এখানে সবাইকে ডেকে ডেকে এনে নাচানো হচ্ছিলো, সবাই নাচছিলো। তো এইটুকুনি ছিল রাতের বেলায়, আর তারপরে কিছু করার মতো ছিল না। তারপরে সেজে মানে ছেড়ে টেরে ঘুমিয়ে গেছিলাম ফ্রেশ হয়ে। দেন সকালবেলায় উঠে এখানে দেখছি আমার মামা ঘুমানোর জায়গা পায়নি, তাই জন্য এখানে শুয়ে পড়েছে। তো আমরা ঘুম থেকে উঠে এবার আমরা যাব বাড়ি, তো সেটার একটা ছোটো ভিডিও করে নিলাম। তো এখন দেখো এবার আমরা যাব হচ্ছে বাড়ি, তাই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক।
তো এখন আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো এখন যাব হচ্ছে আমরা বাড়ি। তো চলো এখন বাড়ি যাব, চাটা খাই তারপরে বাড়ি যাব, চলো।
তো তারপরে চাটা খেয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের পুচকি সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো কেমনভাবে তাকাচ্ছে। তো তারপরে আমরা টোটোতে চেপে পড়েছি, আর চলো এখন যাওয়া যাক বাড়িতে, চলো।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও আমাদের চ্যানেলটাকে, এরকম আরও নতুন নতুন ভালো ভালো ফানি ফানি ভিডিও দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।